একই ভবনে ক্লিনিক, বিপণী বিতান, আবার রেস্তোরাঁও। রাজউকের ইমারত নির্মাণ বিধিমালার ফাঁকফোকরের সুযোগ নিয়ে রাজধানী জুড়ে দেদারসে দাঁড়িয়ে আছে এমন অসংখ্য ভবন। রাজউকের ইমারত নির্মাণ বিধিমালা দুই হাজার তেইশে ভবনের ব্যবহার ভিত্তিক শ্রেণীবিন্যাস করা হলেও নেই মিশ্র ব্যবহারের ক্ষেত্রে কোনো নিষেধাজ্ঞা। বাণিজ্যিক ও বিপজ্জনক ব্যবহারের ভবনকে পৃথক করা হলেও এতে হোটেল ও রেস্তোরাঁর কথা উল্লেখ নেই। বছরের পর বছর এভাবে চললেও মাথা ঘামায়নি সরকারি সংস্থাটি, যার সুযোগ নিচ্ছেন ব্যবসায়ীরা। ঘটছে বেইলি রোডের গ্রিন কোজি কটেজের মতো বেদনাতুর ট্র্যাজেডি।
রেস্টুরেন্টটা কিভাবে চলবে বা হচ্ছে পরিচালনা হবে, এটা এটার একটা প্রপার নীতিমালা দরকার।
রাজউক অবশ্যই চেষ্টা করলে পারবে, মানে পারবে না যে না কোনো শব্দ নাই, রাজউক পারবে, কিন্তু দেখা যাচ্ছে রাজউকের উপরে দেওয়া অনেকে খবরদারি করে।
কাচের তৈরি বিল্ডিংগুলো করছে, ফুল ডি ডিকম্প্রেশন ওয়াইজ বিল্ডিংগুলো করছে, যার কারণে এসি ছাড়া কিন্তু ওইসব জায়গাতে সাস্টেইন করাটাও টাফ।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
মিশ্র ব্যবহারের পাশাপাশি মানহীন কাচের ভবন ও অপরিকল্পিত এসির ব্যবহারেও কোনো নির্দেশনা নেই বর্তমান বিধিমালায়। তবে চলতি বছরে তা সংশোধনের কথা জানিয়েছে রাজউক।
স্থাপত্য নকশার পাশাপাশি কাঠামো নকশা এবং ফায়ার সেফটির যে নকশা, প্লাম্বিং, ইলেকট্রিক্যাল সকল নকশাই অনুমোদন দিবে। যে ভবনগুলি ইতিমধ্যে নির্মিত হয়েছে অথচ কোনো কর্তৃপক্ষ নেই নেই সেই ভবনসমূহ সরজমিনে তদারকি করে কোনো ক্ষেত্রে ভিজুয়াল ইন্সপেকশন করা হবে।
ভবন নির্মাণ পরিকল্পনা অনুমোদনপত্রের পাশাপাশি প্রতি পাঁচ বছর পর পর ব্যবহার সনদপত্র নবায়নের প্রতি জোর দিয়ে বিশেষজ্ঞরা বলছেন, বাস্তবায়নের ঘাটতি রয়েছে রাজউকের। কারণ বর্তমান বিধিমালা এর উল্লেখ থাকলেও নেই বাস্তবায়নের নীতিমালা।
রাজউক যতই নতুন নিয়ম করুক কিছু যায় আসে না, যতক্ষণ না পর্যন্ত এই occupancy certificate Rajuk properly handle করবে। বিল্ডিং তৈরি হয়ে যাওয়ার পর কিন্তু আবার চেক করতে হবে প্রত্যেক তালায় তালায় যে কাঠামোগত নকশা, ফায়ারের যে সমস্ত প্ল্যান ঠিক থাকার কথা এবং ইলেকট্রিক্যাল, এগুলো সবগুলো চেক করে সেটা যা ইমপ্লিমেন্ট হচ্ছে এবং যা ডিজাইনে ছিল এক আছে কিনা, রিপোর্টগুলো দেখে কিন্তু রাজউক ফাইনাল অকুপেন্সি সার্টিফিকেট। কিন্তু রাজউক কিন্তু এটা একেবারেই ব্যর্থ।
ব্যবহার সনদপত্র ত্বরান্বিত করতে তৃতীয় পক্ষ নিয়োগের কথা জানিয়েছে রাজউক। রাজধানীর বিশ লক্ষাধিক নির্মিত ভবন পরীক্ষায় দরকার প্রকৌশলীর তত্ত্বাবধান। তাতে ঠিক কত বছর সময় লাগবে রয়ে যায় প্রশ্নটা। তার আগেই হয়তো অনিয়মের দৌরাত্ম্যে মাথা উঁচু করে দাঁড়াবে আরও অসংখ্য ভবন। তবে বিশেষজ্ঞ ও সাধারণ মানুষের মন্তব্য, স্বার্থান্বেষী মহল জিইয়ে রাখবে মর্জিমাফিক ভবন নির্মাণের ধারা। আসিফ মোহাম্মদ সিয়াম, সময় সংবাদ, dhaka.